প্রিয় বন্ধুরা, এই মুহূর্তটা আপনারা কারা কারা মিস করছেন অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে ফুটবল খেলা হচ্ছে, ছোট ছোট বাচ্চারা। যে সময়টা আমাদের এই তো দেখ গোলকি এক
খেলা হচ্ছে, সকলে খেলাটা এনজয় করে।
দেখতে পাচ্ছেন। আসলে এই সময়টা আমরা অনেকে মিস করছি, যা এই সময়টা কখনো আমরা খুঁজে পাবো না। দেখতে পাচ্ছেন তারা কিন্তু ফুটবল খেলছে। এই সময়টা আমরা অনেক এনজয় করেছি একটা সময়, দেখতে পাচ্ছেন।
এই ম্যাচটি খেলা হচ্ছে পানাগড় এবং মুস্তামুর একাদশ থেকে খেলা হচ্ছে। মধ্যমা।